মূল কথা আমরা একটা জিনিসই বলতে পারি, এটা হজমের ক্ষেত্রে একটা পারফেক্ট সলিউশন। যারা কালো পানি পায় না, কালো পানির বিকল্প আমরা কোথায় পাবো? এটা আপনি দেখবেন সকাল ছয়টা সাতটার ভিতরে কবুতরের খাবার একদমই হজম হয়ে গেছে। কবুতরের ফ্লাইং এর ক্ষেত্রে কবুতরের খাবারটা হজম করা সবচেয়ে মেন পার্ট। আজকে খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আসছি, এবং যারা কালো পানি পায় না, কালো পানির বিকল্প আমরা কোথায় পাবো? তো এই যে কালো পানির বিকল্প দেখেন, একদম সহজলভ্য উপায়, কারমিনা সিরাপ। আচ্ছা, আমরা কালো পানির বিকল্প হিসাবে এই কারমিনা সিরাপটা ইউজ করতে পারি। আসলে কালো পানির কাজটা কি? কালো পানিটা যখন আমরা ফ্লাইং এর কবুতরকে কালো পানিটা দিব, এতে করে কবুতরের যে খাবারের যে হজমের প্রক্রিয়াটা, এটা অনেক সুন্দরভাবে হয়, কবুতরের খাবারটা অনেক সুন্দরভাবে হজম হয়। আসলে কবুতরের খাবার যদি আপনার ভালোভাবে হজম হবে, তখন দেখবেন ওই খাবারটার প্রোটিন, খাবারটার সবকিছু কবুতরের শরীরে প্রপার ভাবে লাগবে, এবং এতে করে কবুতরের যে ফ্লাইং ক্যাপাসিটিটা, কবুতরের সবকিছু দেখবেন খুব ভালো হবে। তো আমরা যখন যখন এই জিনিসটা পাবো না, কালো পানিটা যখন আমরা পাবো না, তখন আমরা কারমিনা সিরাপটা যখন আমরা ইউজ করব, তখন এইটা একটা ম্যাজিকের মতো কাজ করে। কারমিনা সিরাপ কবুতরের খাবারটা অনেক ভালোভাবে ডাইজেস্ট করে, এবং বদহজম বলেন, পেট ফুলা বলেন, গ্যাস বলেন, কবুতরের কোনো কিছুই হতে দেয় না। যখন কবুতরকে খাবার দেওয়ার পর দুপুরে আমরা যখন কারমিনা সিরাপের পানিটা দিব, তখন এই পানিটার ফলে কবুতরের যে খাবারের হজম প্রক্রিয়াটা খুব সুন্দরভাবে হবে। আপনি দেখবেন সকাল ছয়টা সাতটার ভিতরে কবুতরের খাবার একদমই হজম হয়ে গেছে। আর কবুতরের খাবারটা যখন হজম হবে, আলহামদুলিল্লাহ কবুতরের সবকিছুই দেখবেন আলহামদুলিল্লাহ অনেক ম্যাসিভ চেঞ্জ হয়ে গেছে ফ্লাইং এ। এবং খাবারটা যখন আপনার শরীরে ভালো মতো লাগবে, খাবারের প্রোটিনটা যখন ভালো মতো লাগবে, তখন দেখবেন আপনার খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আসলে কারমিনা সিরাপটা দেওয়ার মূল উদ্দেশ্য ফ্লাইং এর জন্য এইটাই, যে কবুতরের পেটে যখন যে কোনো প্রকার গ্যাস হয় এবং অনেকগুলি খেলে ওটার হজমটা, এবং কোনো কিছু খাওয়ার পরে যখন বদ হজম হয়, মানে কবুতরের ফ্লাইং এর ক্ষেত্রে কবুতরের খাবারটা হজম করা সবচেয়ে মেন পার্ট। তো এই মেন পার্টটা আমরা এই কারমিনা দ্বারা আমরা একদম সলভ করে দিব। আমাদের কবুতরের খাবারটা যদি ঠিক মতো হজম হয়ে যায়, আমাদের আলহামদুলিল্লাহ আমাদের ফিফটি পার্সেন্ট কাজ আমাদের হয়ে যায়। তো এই কবুতরের খাবারটা হজমের জন্য একটা বেস্ট সলিউশন আমরা এই যে এই কারমিনা সিরাপটা প্রেফার করব সবাইকে, যারা কালো পানি পাবে না। হ্যাঁ, আসলে কালো পানিটা অনেকে পায় না। আসলে কালো পানিটা ঠিক মতো হাই ফ্লায়ার কবুতরকে যদি আপনি দেন, দেখবেন একটা সময়ের পর কবুতর মিসিং যায়, কবুতর হারায় যায়, হ্যাঁ, এক নানান ধরনের সমস্যা হয়। আমরা ওইটাতে যদি না যায়, যদি আমরা কারমিনা সিরাপটা জাস্ট ইউজ করি, আমাদের কবুতর হারাবে না, আলহামদুলিল্লাহ কবুতরের ডাইজেস্টিং সিস্টেমটা অনেক ভালো থাকবে এবং কবুতর খাবারটাও হজম হবে, কবুতর উড়বেও ভালো। তো এই ক্ষেত্রে আমি কার্মিনা সিরাপটাকে আগায় রাখি। আর কার্মিনা সিরাপটা আসলে মানুষের ওষুধ বেসিক্যালি। তো যখন কবুতরের রোগ বালাই হয়, এই ক্ষেত্রে আমরা এই কার্মিনা সিরাপটা কিভাবে ইউজ করব। দেখবেন কবুতরের খাবারটা মাঝে মধ্যে হজম হয় না, কবুতর বমি করে, কবুতরের পেটে খাবার থাইকা যায়, কবুতরের পেটে দেখবেন গ্যাস হয়ে ফুলে যায়, হ্যাঁ, এতে করে কবুতর বমি করে, সবুজ পায়খানা করে। ওই ক্ষেত্রে যখন আপনি কার্মিনা সিরাপটা ইউজ করবেন, তখন দেখবেন কবুতরের ভিতরের যে খাবারের ডাইজেস্টিং সিস্টেমটা খুব সতেজভাবে চালু হয়ে যাবে। কবুতরের পেটের যে গ্যাসগুলি গ্যাসগুলি দেখবেন কবুতরের চলে যাবে, কবুতরের খাবারগুলো দ্রুত হজম করা শুরু করবে। তখন দেখবেন কবুতরের আর ওই সমস্যাটা হবে না, সবুজ পায়খানা হবে না, বমিও হবে না, কবুতরের পোটার যত খাবার আছে খাবারগুলো হজম হয়ে যাবে। ওই ক্ষেত্রে আপনি এই কার্মিনা সিরাপটা ইউজ করতে পারেন। তো মূল কথা আমরা একটা জিনিসই বলতে পারি, এটা হজমের ক্ষেত্রে একটা পারফেক্ট সলিউশন। আমাদের কবুতরের সেক্টরে হজমের জন্য একটা পারফেক্ট সলিউশন এই কার্মিনা। তো এইটা সবাই ইউজ করে, আবার অনেকে ইউজ করে না। তো যারা ইউজ করে না তারা এটা ইউজ করে দেখেন, ইনশাল্লাহ খুবই ভালো একটা ফিডব্যাক পাবেন without any side effect. So এইটা যে কোনো ওষুধের দোকানে গেলে এটা পাওয়া যাবে। তো এইটা আমি লিটারে দশ এম এল করে আমি খাওয়াচ্ছি আপনাদের কবুতরকে। আপনারা যখন খাবার খাওয়াবেন লিটারে দশ এম এল করে ওষুধ দিয়ে আপনারা এই জিনিসটা খাওয়াবেন, আশা করি অনেক ভালো একটা ফল পাবেন। কার্মিনা সম্বন্ধে যতটুকু আমি বলার আমি বলছি এবং এ টু জেডই আমি বলার চেষ্টা করছি। আশা করি এই কার্মিনা সম্বন্ধে আপনাদের আর কোনো ডাউট থাকবে না। আপনারা এই কার্মিনা সম্বন্ধে অনেক ভালো একটা ইনফরমেশন পাইছেন এই ভিডিওতে আপনারা। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ ইন ফিউচারে আপনারা অনেক বেটার বেটার ভিডিও পাবেন। আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।